সম্মানিত অভিভাবকবৃন্দ, তো আমি ধারাবাহিকভাবে প্রাথমিক গণিত পঞ্চম শ্রেণীর যে লসাগু, গসাগু বা গুরুত্বপূর্ণ যে অধ্যায়গুলো সেগুলো নিয়ে ধারাবাহিকভাবে বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করে যাচ্ছি। তো আজকে যে বিষয়টি আলোচনা করছি সেটা হচ্ছে লসাগু এবং এর যে গুণিতক, সাধারণ এবং লঘিষ্ঠ, এই বিষয়গুলো কিভাবে আরও ক্লিয়ার ধারণা করতে পারে। লসাগু সম্পর্কে শিখতে হলে এর প্রত্যেকটি শব্দের ব্যাখ্যা এটি জানা দরকার। প্রথমে আমি বলতে চাই যে গুণিতক, লঘিষ্ঠ, সাধারণ, গুণিতক, এই যে তিনটি শব্দ, এই তিনটি শব্দের প্রত্যেকটি আলাদা আলাদা ব্যাখ্যা রয়েছে। গুণিতক আসলে কি? গুণিতক ধরুন একটা উদাহরণ দিলে এটি আরও ভালো হবে। এটা হচ্ছে যে তিন, তিনের গুণিতক কি? 3, 6, 9, 12, 15 এরকম করে। অর্থাৎ আমি প্রতিবারই নতুন কোনো সংখ্যার সাথে যখনই গুণ দিচ্ছি, যে ফলাফলটি আসছে সেটি হচ্ছে প্রথম সংখ্যাটির গুণিতক। তাহলে চারের গুণিতক কী হবে? অর্থাৎ আমরা যে নামতাটা বলছি, নামতার যে ফলাফল সেটি কিন্তু ধারাবাহিকভাবে চারের গুণিতক। ছয়ের গুণিতক কী হবে? ঠিক একইভাবে 6, 12, 18, 24, 30, 36, 42 এরকম করে এটি চলতে থাকবে। অর্থাৎ গুণিতক এটি কিন্তু শেষ নেই। এখন যদি বলি যে 3 এর পাঁচটি গুণিতক, তাহলে কিন্তু এই পাঁচটি গুণিতক, ধারাবাহিক পাঁচটি গুণিতক, তাহলে কি হবে? 3, 6, 9, 12, 15। এই যে আমি পাঁচটি গুণিতক বের করলাম। চারের ছয়টি গুণিতক কী হবে? চারের 4, 8, 12, 16, 20, 24। অর্থাৎ আমি এই যে ছয়টি গুণিতক বললাম। ঠিক একইভাবে আমি যদি ছয়ের তিনটি গুণিতক বলি, 6, 12, 18। এখন আমরা এই যে গুণিতক, এটি আমরা নামতার সাহায্যে গুণিতক বের করতে পারি। এখন আমার কথা হচ্ছে যে সাধারণ গুণিতক এগুলো কি? সাধারণ গুণিতক যদি আমি বের করতে যাই, অর্থাৎ এই তিনের যতগুলো গুণিতক আমরা এখানে বের করেছি, এই যে গুণিতকের যে একটা দল, এই দল, এই যে চারের যে গুণিতক সেই দল এবং ছয়ের যে গুণিতক এই দল, অর্থাৎ সাধারণ কথাটির অর্থ হলো যে প্রত্যেকটা দলে এই যে সংখ্যাগুলো রয়েছে, এটার মধ্যেও আছে, এটার মধ্যেও আছে এবং এটার মধ্যেও আছে। যে সংখ্যাগুলো আছে সেগুলোকেই বলা হবে সাধারণ গুণিতক। প্রথমে আমরা 3-এর গুণিতক বের করেছি, 4-এর গুণিতক বের করেছি, 6-এর গুণিতক বের করেছি। এখন আমি বের করব 3, 4 ও 6-এর সাধারণ গুণিতক কোনগুলো। সাধারণ গুণিতক অর্থাৎ প্রত্যেকটি এই যে গুণিতকের যে দল, প্রত্যেকটি দলের মধ্যে যে গুণিতকগুলো একই রয়েছে সেগুলোকে বলবো আমরা সাধারণ গুণিতক। তাহলে আমরা 3, 4 এবং 6-এর মধ্যে এই যে যে গুণিতকের দল, তার মধ্যে কি কি একই গুণিতক রয়েছে আমরা একটু খুঁজে খুঁজে বের করি। 3-এর মধ্যে রয়েছে, এখানে 12 রয়েছে, এখানে 12 রয়েছে, এখানে 12 রয়েছে, পেয়েছি। এরপরে এখানে 24 রয়েছে, এখানে 24 রয়েছে, এখানে 24 রয়েছে। এরপরে কত রয়েছে? এই 3-এর দলে এখানে 36 রয়েছে, এখানেও 36 রয়েছে, এখানেও 36 রয়েছে। অর্থাৎ এই তিন দলের ভেতরে আমি এখনও পর্যন্ত যে কাজগুলো করেছি তার মধ্যে সাধারণ গুণিতক রয়েছে 3, 4 ও 6-এর সাধারণ গুণিতক, 3, 4, 6 এর সাধারণ গুণিতক কি কি রয়েছে? এই দলের মধ্যেও রয়েছে, এই দলের মধ্যে রয়েছে, এই দলের মধ্যে রয়েছে। প্রথমে আছে 12, এরপরে রয়েছে 24, এরপরে রয়েছে 36। এটাও আমি আরও এই সংখ্যাগুলো লিখতে থাকলে কিন্তু আরও সাধারণ গুণিতক আমরা বের করতে পারবো। এখন সেদিকে আমি যাচ্ছি না, আমি সাধারণ গুণিতকগুলো বের করলাম। এখন আমার কথা হলো যে সাধারণ গুণিতক আমরা বের করে ফেলেছি। এখন কথা হলো যে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, অর্থাৎ এগুলো হলো আমার সাধারণ গুণিতক। এর মধ্যে লঘিষ্ঠ, লঘিষ্ঠ কথাটির অর্থ কী সেটি আমরা ইতোমধ্যে জানিয়েছি। লঘিষ্ঠ অর্থ হচ্ছে সবচেয়ে ছোট, ক্ষুদ্র বা সবচেয়ে কম। তাহলে এই যে যে সংখ্যাগুলো রয়েছে এই সংখ্যাগুলোর মধ্যে সবচেয়ে ছোট যে গুণিতক সেটি হচ্ছে 12। অর্থাৎ এই 12 সংখ্যাটি হলো 3, 4 ও 6 এর লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা 3, 4, 6 এর লসাগু। তাহলে আমরা এখানে লিখতে পারি 3, 4, 6 এর লঘিষ্ঠ সাধারণ গুণিতক কোনটি হবে? এই যে সংখ্যাগুলো আমি বের করেছি সাধারণ গুণিতক, সাধারণ গুণিতক থেকে আমরা সবচেয়ে ছোট যে গুণিতকটি সেটি হচ্ছে দেখলাম 12। তো এই যে গুণিতক, সাধারণ গুণিতক এবং লঘিষ্ঠ সাধারণ গুণিতক, এটি বের করার জন্য এটি একটি পদ্ধতি। এবং গুণিতক কিভাবে বের করা যায়, সাধারণ গুণিতক কিভাবে বের করা যায় এবং সবশেষ লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লসাগু কিভাবে বের করা যায় সেটি কিন্তু আমি আপনাদেরকে বললাম। কিন্তু আরও সহজে কিভাবে লসাগু নির্ণয় করা যায় সেটিও আমি এরপরে আরও ভিডিও আনবো, সেই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। কিন্তু আমি কেন এটা করলাম, এটি আমি করলাম এজন্যই যে কিভাবে এই লসাগু এর তিনটি শব্দ এবং তিনটি শব্দের আলাদা আলাদা অর্থ রয়েছে এবং আলাদা আলাদা এর তাৎপর্য রয়েছে, এবং কিভাবে লঘিষ্ঠ সাধারণ গুণিতক থেকে লঘিষ্ঠ সাধারণ গুণিতক এটা নির্ণয় করা যায়। প্রথমে গুণিতক, এরপরে প্রত্যেকটার সাধারণ গুণিতক নির্ণয় করলাম এবং সবশেষ লঘিষ্ঠ সাধারণ গুণিতক নির্ণয় করলাম। এবং যদি এরকম করে অঙ্ক থাকে যে 3-এর 5টি গুণিতক বের করো, 4-এর 5টি গুণিতক বের করো, 6-এর 5টি গুণিতক বের করো, তাহলে কিন্তু আমরা এই পদ্ধতিতে আমরা গুণিতক বের করতে পারি। তারপর যদি বলে যে 3 এবং 4-এর তিনটি সাধারণ গুণিতক বের করো, তাহলে তিনটি সাধারণ গুণিতক আমরা এই যে তিনটি সাধারণ গুণিতক আমরা বের করেছি, অথবা 3, 4, 6 এর তিনটি সাধারণ গুণিতক সেটিও আমরা বের করতে পারি। এবং সবশেষ যদি বলে যে লঘিষ্ঠ সাধারণ গুণিতক তিনটি, এই যে সংখ্যা রয়েছে তিনটি সংখ্যার লঘিষ্ঠ সাধারণ গুণিতকটা বের করো, তাহলে আমরা এই পদ্ধতি ব্যবহার করি। যদিও এটি একটি দীর্ঘ পদ্ধতি, কিন্তু বোঝার জন্য, শেখার জন্য এটি একটি ভালো পদ্ধতি। আরও ব্যাখ্যা নিয়ে, আরও সহজ পদ্ধতি নিয়ে আসবো পরবর্তীতে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন।